আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
ভাই আমি কুরিয়ার সার্ভিস থেকে মামুন বলছিলাম।
ও আচ্ছা,
ভাই আপনার একটা অর্ডার ছিল।
কোথায় আছেন ভাই আপনি এখন?
ভাই আমি তো এই দোকানের সামনে আছি ভাই, আপনি একটু তাড়াতাড়ি আসবেন?
আচ্ছা, আপনি ওইখানে থাকেন, আমি আসতেছি।
ঠিক আছে ঠিক আছে ভাই, আপনি আসেন ভাই, একটু তাড়াতাড়ি এসেন ভাই।
আচ্ছা, আসতেছি আসতেছি।
জি ভাই, জি জি।
আরে ভাই মহাজালা তো, এত ফোন দেয় কেন বুঝলাম না।
ভাই এখনো আসে না কেন? আমার তো ওদিকে লেট হয়ে যাচ্ছে, আমার তো একটা ডেলিভারি আছে। ভাই।
হ্যাঁ ভাই বলেন।
জি ভাই, জি ভাই, আপনি কোথায় ভাই?
আমি একটু কাজে আছি।
ভাই একটু তাড়াতাড়ি আসেন না ভাই।
আরে ভাই এত ব্যস্ত কেন, দাঁড়াও আসতেছি।
ঠিক আছে ভাই, ঠিক আছে। ভাই কই আপনি? একটু তাড়াতাড়ি আসেন না ভাই, আমার ওদিকে তো ডেলিভারি আছে ভাই, আপনি আসেন ভাই, একটু দ্রুত আসেন ভাই। আমার তো অফিসে জবাব দেওয়া লাগে ভাই, আমি তো দুই ঘন্টা ধরে আপনার জন্য বসে আছি ভাই।
ভাই আমি তো একটা কাজে আছি, আপনি কালকে সকালে আসেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে সকাল দশটার দিকে ফোন দিবানি।
ঠিক আছে।
জি ভাই, জি জি জি, ঠিক আছে ভাই।
কি হইছে রে, কি হইছে?
আরে আর বলিস না, অনলাইনে একটা মাল অর্ডার দিছিলাম, মাল যে পরিমাণে প্যারা দিতাছে, পরে কয়দিন ঘোরাতে হবে, মাল নিয়ে আবার ফেরত দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই বলছি, আপনি তো কালকে আসতে বলছিলেন, আপনি তো ফোন রিসিভ করেননি, পরে আমি চলে গেছিলাম ভাই।
আজকে আবার আইছিলাম।
হ্যাঁ ভাই, কোথায় আছেন আপনি?
আমি তো পারুলিয়া দাঁড়ায় আছি।
ও আচ্ছা, তাহলে সোজা চলে আসেন, সামনে দেখেন একটা টাওয়ার আছে, টাওয়ারের ওইখানে আছি আমরা।
আচ্ছা ঠিক আছে, আসতেছি।
আচ্ছা ঠিক আছে। ওই সেই মগা কিন্তু আজকে এসে মাল নিয়ে, ওর মাল কিন্তু আমরা নেব না, মাল নিয়ে আবার ফেরত দিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে, ওরে ডাক, ডাক দে, ওরে ডাক দে।
এসটিসে এসটিসে ও এসটিসে আসুক, মাল কিন্তু নেব না আমরা আজকে, মাল ফেরত দিয়ে দিব আবার।
ভাই।
হ্যাঁ ভাই।
ভাই আমি তো টাওয়ারের সামনে রাস্তায় আছি।
হ্যাঁ ভাই, এই যে এই যে এদিকে আসেন, এদিকে আসেন, এই সাইড দিয়ে আসেন।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার প্রোডাক্ট ছিল তাই নিয়ে আসলাম,
হ্যাঁ হ্যাঁ, কই দেখি,
দেখাচ্ছি, এই যে দেখেন।
ধর তো, খুলে দেখা যাবে কি ভাই?
ভাই পেমেন্টটা করার পরে তারপরে দেখেন, আপনাদের পেমেন্ট তো এখনো দেননি, পেমেন্টটা দেওয়ার পরে তারপরে মালটা দেখেন।
এ তো বাড়া মনে হচ্ছে কপি, আপনার মাল আমরা নেব না, ধরেন আপনার মাল, ফালতু জিনিস একটা, ধরেন।
ভাই মালটা নেন ভাই, এই একটাই মাল ছিল ভাই, আপনার জন্য এই তিন দিন ধরে ঘুরতেছি। একটা মাল ডেলিভারি দিলে সর্বোচ্চ বিশ থেকে তিরিশ টাকা লাভ হয় ভাই। আমার অলরেডি বাইকে দুই তিনশো টাকা তেল খরচ হয়েছে। মালটা আপনি নেন, মালটা ভালো ভাই, মালটা নেন, মালটা নিয়ে আমার পেমেন্ট দিয়ে দেন ভাই।
আরে ভাই আপনার মাল নেব না বললাম না, আপনি যান তো এখান থেকে যান।
মাল যদি না নেন আমার ডেলিভারি চার্জটা দিয়ে দেন, আমি চলে যাই। আমি তিনবার এসে ফিরে গেছি,
আরে তুই তিন চার দিন ফোন দিয়ে জ্বালাইতাছিস। আরে তুই এখান থেকে যা, তোর মাল টাল নেবো না, তুই এখান থেকে যা, নাইতে মাইর খাবি কিন্তু। হাট এখান থেকে, হাট।
আমার ডেলিভারি চার্জটা দিয়ে দেন, আমি গরিব মানুষ ভাই, আমার কোম্পানির কাছে জবাব দেওয়া লাগে, না হলে আমার বেতন থেকে টাকা কাটবে। ডেলিভারি চার্জটা দিয়ে দেন।
ভাই তোর এত বলি তা তোর কানে যায় না, যা এখান থেকে যা।
আমাদের সমাজে এমন কাজ অহরহ হয়ে থাকে, তাই আমরা চেষ্টা করব এমন কাজ থেকে বিরত থাকার জন্য। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।